নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় মালদা জেলার বামনগোলায় ডাকাতপুকুরে পালিত হল ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 125তম জন্মজয়ন্তী। ভারত সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ মেরা যুব ভারত মালদার উদ্যোগে ডাকাতপুকুর স্টুডেন্ট স্পোর্টস ক্লাব সংলগ্ন এলাকায় এই অনুষ্ঠান হয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় ছোটদের অঙ্কন, কুইজ, আবৃত্তি প্রতিযোগিতা। অনুষ্ঠানের শুরুতেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। আলোচনা করা হয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জীবন কথা। পাশাপাশি এলাকায় একটি র্যালি অনুষ্ঠিত হয়। র্যালির মধ্য দিয়ে বৃক্ষরোপণ, পরিচ্ছন্নতা রক্ষা, জল অপচয় বন্ধ সহ বিভিন্ন সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া, মেহগনি, আকাশমণির মতো বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত এলাকার মানুষজন এবং ছাত্রদের হাতেও একটি করে মূল্যবান গাছের চারা তুলে দেওয়া হয়। এছাড়া ভারতের রাজনৈতিক, শিক্ষাগত এবং সাংস্কৃতিক কাঠামোতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের চিন্তাধারাকে সম্মান জানিয়ে ভবিষ্যতে যেন যুবক যুবতীরা দেশ তথা রাষ্ট্রের কাজে নিযুক্ত হয় তার জন্য শপথ গ্রহণ করা হয়। কিভাবে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে দেখুন।
শপথ গ্রহণ করছি যে আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর এবং প্রতিটা দিন দেশ সেবার কাজে এবং রাষ্ট্রের কাজে নিজেকে নিযুক্ত করব এবং শিক্ষার দিকে এগিয়ে যাব।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর এবং প্রতিটা দিন
কমপক্ষে সপ্তাহে 2 ঘন্টা দেশ তথা রাষ্ট্রের জন্য সময় দেব। প্রত্যেককে শিক্ষিত করে তুলব। এছাড়াও পরিবেশকে সুস্থ ও সতেজ করে তুলতে আমরা প্রত্যেকে একটি করে বৃক্ষরোপণ করব এবং সাধারণ মানুষকে উৎসাহিত করব। ধন্যবাদ। হয়েছে? আচ্ছা।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন পালন প্রসঙ্গে কি বলছেন মেরা যুব ভারত মালদার পক্ষ থেকে ডাকাতপুকুর স্টুডেন্ট স্পোর্টস ক্লাবের সম্পাদক হরিপদ মাহাতো, শুনবো।
ভারত সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের অধীনস্থ মেরা যুব ভারত মালদায়ের উদ্যোগে বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে মহিলা সমিতি ও ডিএসএস ক্লাবের উদ্যোগে পালিত হল 125তম জন্মদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের। আজ আমরা প্রত্যেকে এবং ছেলেরা মিলে পালিত করলাম 125তম জন্মদিন। এই জন্মদিনকে কেন্দ্র করে ছোট ছোট খুদে বাচ্চাদেরকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, ছবি আঁকা প্রতিযোগিতা, আবৃত্তি, এছাড়াও রয়েছিল মহিলাদের বক্তৃতা প্রতিযোগিতা। আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দেশের যে ভক্তি এবং অবদান ছিল সেটাকে কেন্দ্র করে আজকে যুব সমাজ কী করে এগিয়ে যাবে সেটিকে আমরা পর্যবেক্ষণ করেছিলাম। এছাড়াও এই জন্মদিনকে কেন্দ্র করে আজ বৃক্ষরোপণ, একটি র্যালি এবং সমাজকে যাতে সমাজের প্রতি নাগরিক এবং যুব সমাজ যাতে দেশের প্রতি একটি দায়িত্ববোধ এবং রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যায়, তার জন্য যে সময় একটু ব্যয় করবে, তার জন্য আমরা যুব সমাজকে উদ্বুদ্ধ করলাম। আজকে বৃক্ষরোপণের পাশাপাশি আমরা মহিলারা তারা ক্ষমতায়ন হয়ে উঠে সেদিকেও আমরা নজর রেখেছি। আমার নাম হরিপদ মাহাতো, ক্লাবের সম্পাদক।
ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন আয়োজকদের পক্ষ থেকে হরিপদ মাহাতো আরো বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্লোগান ছিল এক দেশ মে দো বিধান, দো নিশান দো প্রধান নেই চলেঙ্গে, যা কাশ্মীর সমস্যার সমাধানে তার দৃঢ় সংকল্পের পরিচয় দেয়। তিনি বলেন, একজন ভারতীয় আদর্শ রাজনীতিবিদ, ব্যারিস্টার ও শিক্ষাবিদ। তিনি ব্রিটিশ ভারত এবং স্বাধীন ভারতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। তাই এদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 125তম জন্মজয়ন্তী ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় অধীনস্থ মেরা যুবা ভারত মালদার উদ্যোগে ডাকাতপুকুর স্টুডেন্ট স্পোর্টস ক্লাব সংলগ্ন এলাকায় যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 125তম জন্মজয়ন্তী। হরিপদ মাহাতো আরো বলেন, আমরা চাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আদর্শ ছড়িয়ে পড়ুক ছাত্র যুব সমাজ সহ সকল ভারতীয়দের মধ্যে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।